কয় বলে যদি তুই না বাড়াইস তাহলে তোখানে আগুন নাগে পুড়িম, আর নাইলে তোখানে খুন করি মারিম, হানি থুইয়ে এখানে মারিম।
এখানে নোংরা কাবুল, এই ছেলেটা বারবার আসি হুমকি দেয়, বারবার আসি এটা করে ওটা করে, খোরাক পোশাক নাই, এই বাড়ির উপর টর্চালিং আসি হুমকি দেয় যে আগুন লাগে পড়বো কি তোমাকে হানি মারবো, এই ধরনের আচরণ। আমরা যখন চিল্লে পাল্লা করলো তখন আমরা দৌড়িয়ে এসে দেখি ঘর আগুন, পরিস্থিতি খুব খারাপ। গরু টাডি কাটাকাটি করি বাইর করতে করতে গরু গেল অ্যাক্সিডেন্ট হয়।
কামাই রোজগার করে না এবং যেটুক এরা কামাই করে বিভিন্ন বাড়িতে যে কাজ টাজ করে যেটুক কামাই করে সেইটাই ওই এখানে আসি খায়।
বলে মোর বলে নাং আছে, ভাতা আছে, এলে তো মনে তুই কি।
বাড়ি পোড়া গেছে যে ধান
আর একটা মহিলা।